আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমি ভালো আছি। আমি আব্দুল মতিন কবিরাজ। আপনাদের জন্য কষ্ট করি, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে গাছ সংগ্রহ করি, আপনাদের জন্য দেই। ভালো করার মালিক উপরওয়ালা। তো আমি এখানে নাটোর জেলায় এসেছি আজকে সকালে। এখানে আব্বাস উদ্দিনের বাড়ির কাছাকাছি, ওনার বাসা আশেপাশে অনেক ঔষধি গাছ রয়েছে। তা আমি আপনাদেরকে দেখাবো আজকে কিছু ঔষধি গাছ। এখানে দেখেন অসংখ্য ঔষধি গাছ রয়েছে, আর এই ঔষধি গাছের অনেক গুণাগুণ রয়েছে। আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দেবেন, শেয়ার অবশ্যই করবেন। আর যদি আপনাদের কোনো একান্ত প্রয়োজনে অনেক কিছু প্রয়োজন আছে আপনার কাছ থেকে, আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আজকে আপনাদেরকে কয়েকটি গাছের গুণাগুণ বলি দেই, আপনারা অবশ্যই গাছগুলো ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, এখানে একটা গাছ, একটা গাছ নয়, অসংখ্য শত শত গাছ রয়েছে। আমার হাতের কাছে একটা গাছ রয়েছে, দেখেন, এটার নাম হচ্ছে বাইচান্টাল। বাইচান্ডাল গাছটার পাতাগুলো দেখতে দেখেন, ছোট ছোট পাতা, সেম মনে করেন যে পেয়ারা গাছের প্রায় এরকম পাতা হয়, অল্প কিছু একটু কম বেশ আছে। এই পাতা যদি ভালো করে রস করে পিষে, দাউদ যাদের আছে, দাউদ অনেক দিন থেকে ভালো হয় না, তাছাড়া যাদের বিখাউজ রয়েছে, এই পাতাগুলো যদি সকাল বিকাল রস করে অথবা পিষে লাগানো যায়, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এটা ভালো হয়ে যায়। বন্ধুরা, আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো ইনশাল্লাহ। দেখেন অসংখ্য গাছ রয়েছে এখানে, অনেক গাছগাছরা রয়েছে এখানে, আরও অনেক মানে অসংখ্য মানে শত শত গাছ রয়েছে। তা আপনাদের জন্য আমি কিছু দিতে পারতেছি না, যেহেতু জঙ্গলে আসছি, জঙ্গলের মধ্যে অসংখ্য গাছ রয়েছে। এটা তো আপনারা অবশ্যই চেনেন, এটা হলো কাইচ, লাল কাইচ। আমরা যে লাল কাইচ দিয়ে অনেক সময় তেল ভাজি দিই মানুষের ব্যথার জন্য, ভিতরে লাল কাউচ আছে। তাছাড়া আরও এই লাল কাইচের অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা দেখেন এখানে অসংখ্য গাছ রয়েছে। আমি আপনাদেরকে দেখাইছিলাম এর আগে একটা কেওয়ার গাছের ভিডিও। এটা দেখেন কেওয়ার গাছের ফুল হয়েছে, আর এর মূল তো অসংখ্য রোগের জন্য ব্যবহার করা হয়। আপনারা এই কেওয়ার মূলের গাছটা তো অবশ্যই আপনাদের এলাকায় অনেক বাঁশের রাস্তার ধারে পাওয়া যায়। আপনারা দেখেন অসংখ্য গাছ, এখানে জঙ্গলের ভিতরে যাওয়া যাচ্ছে না, অনেক ঔষধি গাছ। সকালে সকালে শীত পড়ছে, ঠান্ডা, এবং আরও অনেক রয়েছে গাছ। এখানে নিচের মধ্যে আরও ছোটো ছোটো অনেক ঔষধি গুণের গাছ রয়েছে।
বন্ধুরা, আসলে মূলত আপনাদেরকে দেখাচ্ছি, আর আমি এখানে আসি মাসে একবার করে হলেও আসি, গাছগাছরা কেনার জন্য আসি। আর বিভিন্ন গাছ জায়গা থেকে বিভিন্ন গাছ সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে এক জায়গাতে সব পাওয়া যায় না। আর এক কথায় বলবো যে আপনারা সঠিক গাছগাছরা খাবেন, সঠিক চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ আপনার রোগ ভালো হয়ে যাবে। যদি যে কোনো গাছ যদি আপনার এক মাস খেয়ে দেখেন উপকার পাচ্ছেন, আপনি ওটা আরও 2 মাস খাবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। যৌন সমস্যা এবং শরীরের দুর্বলতা বা ক্যালসিয়ামের অভাব, পেশাবের সমস্যা, পেশাবের জ্বালাপোড়া বা দ্রুত বীজপতন বা সময় দিতে পারেন না, বা অনেক ভাই আছেন বিয়ে করছেন আবার বউ চলে যাচ্ছে, আবার বিয়ে করতে পারছেন না, এরকম অসংখ্য ভাইয়ের অসংখ্য রোগ রয়েছে শরীরের মধ্যে। তা আপনার আগে পেটের সমস্যা বা কারো পেট ভালো না, কারো আইবিএস, কারো গ্যাস, কারো পেট ব্যথা, কারো বদহজম, কারো হজম শক্তি কম, কেউ খাইতে পারে না, এরকম অনেক অসংখ্য রোগ রয়েছে মানুষের শরীরের মধ্যে। কারো পাও শুলায়, হাত শুলায়, অনেকের ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, ভিটামিন সির অভাব, বিভিন্ন ভিটামিন ডির অভাব অনেক রয়েছে। তো বন্ধুরা, আমার কাছে অনেক ধরনের গাছগাছরা রয়েছে, ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন ভালো ভেষজ, ভালো ঔষধ খাওয়ার জন্য, ভালো গাছগাছরা ন্যাচারাল। ইনশাল্লাহ গাছের বুঝে শুনে গাছ খাবেন, কোনো অসুবিধা নাই। আর বুঝে শুনে গাছ খেলে কোনো সাইড এফেক্ট হবে না। আর যদি কোনো গাছ খেয়ে বলা যায় না, যদি সাইড এফেক্ট দেখা দেয় হালকাতে, আপনি ওটা ছেড়ে দেবেন, আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক বন্ধুরা, আমি অসংখ্য গাছগাছরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই গাছগাছরাগুলো সেবন করবেন। বিভিন্ন রকমের গাছ রয়েছে, আমি আরও অনেক জঙ্গলে যাব, আরও অনেক ভিডিও তৈরি করে আপনাদেরকে দেব। আপনারা অবশ্যই এই গাছগাছরা ওষুধগুলো অবশ্যই সেবন করবেন, আল্লাহর রহমতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনার যে গোপনীয় সমস্যাগুলো আছে অবশ্যই আমাকে শেয়ার করবেন, অথবা মোবাইলে ফোন করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার দুইটা নাম্বার, বাংলা লিঙ্ক একটা, গ্রামীণ একটা। গ্রামীণটা হচ্ছে 01794867996, বাংলা লিঙ্ক হচ্ছে আপনার 01924375686। আমার এই দুটো নাম্বার সবসময় আপনাদের জন্য খোলা থাকবে, ইনশাল্লাহ আপনারা আমাকে পেয়ে যাবেন। অথবা যদি আপনি ব্যস্ত পান একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহর রহমতে আপনাদের কাছে যেন আমি সবসময় ভালো মন্দ বলতে পারি এই চেষ্টা করব, বা ভালো মন্দ জিনিস কিছু আপনাদেরকে দিতে পারি। তো বন্ধুরা, আসলে গাছগাছরা বিষয়টা হচ্ছে চিনলে জড়ি, না চিনলে মা বোনদের ভাত রান্দা খড়ি, চিনলে জড়ি, না চিনলে ভাত রান্দা খড়ি, আর চিনলে গাছ, না চিনলে তাল গাছ। কথায় অনেক কথা আছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই গাছগাছরাগুলো দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের যেগুলো মানুষের দ্রুত কাজ করে সেরকমের গাছগাছরা আপনাদেরকে দেখাবো। আর আমি এখানে যে গাছগাছরাগুলো কিনছি সবগুলো বাড়িতে নিয়ে যা আপনাকে দেখাবো কোনটা কী রোগের কাজ করে, অবশ্যই আপনারা সেগুলো কিনে খাবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।